She has returned.
গ্রামের ঠিক মাঝখানে দাঁড়িয়ে আছে এক পুরনো বটগাছ। শোনা যায়, ৫০০ বছর আগে এক নারীকে এখানে আগুনে পুড়িয়ে মারা হয়েছিল। সেই নারীর আত্মা এখন শাকচুন্নি হয়ে ফিরে এসেছে। সে ঘুমায় না, সে শুধু অপেক্ষা করে, কারা আসবে ইলিশ মাছ নিয়ে আর কারা আসবে অন্ধকার ডেকে। কারণ একবার যার চোখে সে তাকায়, সে আর কোনো দিন ফিরে যায় না। তাহলে কানে হেডফোন গুজে নিন এই ভয়ঙ্কর গল্পটি শোনার জন্য।
এই বৃষ্টি যদি একটু আগেই থামত! গ্রামের পথটাই সবচেয়ে ভয় লাগে। ইলিশটা নিয়েই বিপদে পড়লাম মনে হয়। কে ওখানে? বৃষ্টি ভেজায় রাতে দাঁড়িয়ে আছো কেন?
ইলিশ আনছো আমার জন্য?
তুমি কে? গ্রামে যাচ্ছি আমি। বটগাছের তলায় দাঁড়িও না, ভয় লাগে।
যার জন্য আমাকে পুড়িয়ে মারা হয়েছিল, আজ তার ইলিশ আনলে তুমি, শহরের ছেলে।
আল্লাহ!
এই গাছের নিচে ৫০০ বছর আগে ওকে আগুনে পোড়ানো হয়। কারণ ছিল, কিন্তু বিচারটা ঠিক হয়েছিল কি?
শাকচুন্নি হয়ে উঠেছিল রওশন।
পুরুষদের রক্ত খেত, গ্রামের গরু ছাগল, এমনকি শিশুরাও বাঁচত না। তবু আজও সে ঘুরে ফিরে আসে। কাল রাতেও হারুনের গরু গেছেই তো।
এই গাছটা কেটে ফেলি?
না, ওকে ঘুম ভাঙিও না। যেই ঘুম ভাঙে, মৃত্যু অনিবার্য।
এই গাছটা অনেক বড়, এত মজা, একা একা করে খেলতেছি।
তুই খেলা পছন্দ করিস? আমি তোদের সাথে লুকোচুরি খেলি চিরকাল।
আপনি কারে? দেখা যায় না তো।
আমার গরু নাই। দুটো গরু ছিল। আজ সকালে দেখি খালি রক্ত, খালি হাড়।
তুই কি গেছিস বটগাছের পাশ দিয়ে?
হ্যাঁ, গতকাল ফিরতেছিলাম রাত ১০টার পরে।
তাহলে বুঝি শাকচুন্নি ক্ষুধার্ত ছিল।
গ্রাম সুন্দর, তবে সবাই এত ভয় পায় কেন একটা গাছকে? আধুনিক যুগে এসব বুজরুকে?
মেয়েটা বাঁচবে না, ওর ভিতরেও আগুন লাগবে, যেমন রওশনের লেগেছিল একদিন।
আধারে কেউ আছেন?
তুই কি রওশনের জায়গা নিতে এসেছিস?
রওশনকে পুড়িয়ে ফেলো, ও শয়তানের শক্তি পেয়েছে। আমি কিছু করিনি, আমার দোষ শুধু নারীত্ব। আমি ভালোবাসা চেয়েছিলাম। এই গ্রাম কখনো শান্তি পাবে না। রক্তে রক্তে ফিরব, গরু ছাগল মানুষ কাউকে ছাড়ব না।
কে কাঁদছে এই রাতে?
ইলিশ, আমার ইলিশ আনো, ফিরে এসো।
আম্মু, বাইরে কেউ কান্নাকাটি করতেছে।
ওকে ডাক দিস না, দরজা বন্ধ করে আয়াতুল কুরসি পড়। আজ শাকচুন্নির রাত।
দেখছিস তো, ওই গাছের নিচে কিছু একটা আছেই। গতকাল রাতে তো আবার একটা ছেলে নিখোঁজ। শোনো, ওই রাতে যে শাকচুন্নি এসে ইলিশ চাইল, সেই মাছটা তো হারুনেরই ছিল। এইবার দেখো, গাছটা কাঁপছে, ওর মায়া এখনো কাটেনি।
আমার ইলিশ, আমার রক্ত ফিরিয়ে দাও।
দেখো তো, পানি যেন কাঁপছে, কারো হাত আছে। আচ্ছা, এটা কি শাকচুন্নির কাজ? এই রাতগুলোতে পুকুরের পাশে থেকো না, ওর আর্তনাদ শোনো, আর কানে রাখো না, না হলে হারাবে সব।
আমি আছি এখানে, তুমি কোথায় যাব?
আজ রাতে ওর গলায় সেই আওয়াজ শুনতে পেলাম, ইলিশের গন্ধ সাথে আছে। এর মানে ও ফিরে এসেছে।
এই চিঠিতে লেখা আছে, বট গাছের নিচে মায়া ভাঙবে, রক্তের খেলা শুরু হবে। এটা কি শাকচুন্নির কাজ? এখন তো আমাদের আর নিরাপদ থাকার সময় নেই, সবাই সাবধান।
আমার ছোট বোন হারিয়ে গেছে, সে বটগাছের দিকে গিয়েছিল।
এবার আমাদের সময় এসেছে, ওর খেলা শুরু।
৫০০ বছর ধরে আমার অন্তর জ্বলছে। আমার রক্তের ধার ধুয়ে না ফেলা পর্যন্ত আমি শান্ত হব না।
যেই কেউ আমার গাছের কাছে আসে, তার রক্ত দামে আমাকে কিছু দিতে হবে।
শ্রদ্ধা করো, গাছটা কাটতে যেও না। ওর অভিশাপ সব গ্রামকে গ্রাস করবে। আমরা জানি ওর রাগ কাটবে না।
কেউ আছে কি? আমাকে ধরে ফেলবে না তো?
তুই পালাতে পারবি না হারুন, ইলিশের প্রতিশোধ নিতে এসেছি। সন্তানরা ভয়ে ঘুমাচ্ছে না। এই অভিশাপ থেকে আমরা কিভাবে মুক্তি পাব? শুধু ধৈর্য ধরো, শাকচুন্নির ক্ষোভ কমবে যদি আমরা তার ইচ্ছা পূরণ করি।
আমি জানি কিভাবে ওর অভিশাপ ভাঙা যায়, কিন্তু এর জন্য সবাইকে একত্রিত হতে হবে।
আমাদের একটি পুরাতন বই খুঁজে বের করতে হবে, যেখানে শাকচুন্নির অভিশাপ ভাঙার উপায় লেখা আছে। আমরা এখনই শুরু করি।
এই রাতে কেউ বাইরে যাবেন না, সবাই বাড়ির ভেতরেই থাকবেন।
শাকচুন্নি, আমরা তোমার অভিশাপ ভাঙতে এসেছি।
আমার রক্ত চাই, আমার প্রতিশোধ চাই। তোরা আমাকে নির্মমভাবে হত্যা করেছিলি, তোরা কেউ বাঁচতে পারবি না।
তুমি যা শুনলে সেটা কি শুধু গল্প, নাকি সত্যি এই গ্রামে এখনো সেই শাকচুন্নি ঘুরে বেড়ায়? বৃষ্টি হলে, রাত গভীর হলে, অথবা তোমার ঘরের জানালায় যদি কেউ হঠাৎ ঠক ঠক করে, তাহলে বুঝবে সে হয়তো তোমাকেও ডেকে নিচ্ছে। কানে হেডফোন গুজে রেখো, কারণ সামনে আরও ভয়ঙ্কর কিছু আসছে। আর হ্যাঁ, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।